আচ্ছা, একটু পরে 10-15 মিনিট পরে ফোন। ঠিক আছে, কয়জন আসছো কথা বলো। এই তোমরা কয়জন কথা বলো, কয়জন কথা বলো, কয়জন আসছো কথা বলতে হবে।
143।
কত?
143।
143। এখানে একটু কমাই দিন। এত কেন? কতদিন ধরে আসছো?
কালকে রাত্রে এসেছি।
কতক্ষণ না? হ্যাঁ,
কালকে রাত্রে এসেছি।
জোরে বলো।
কালকে রাত্রে এসেছি।
কেন, কি জন্য?
হ্যাঁ, ভালো লেগেছে তার জন্য এসেছি।
কি জন্য আসছো? ভালো, কি ভালো লেগেছে?
হ্যাঁ, ও ও চুল খুলেছে তার জন্য এসেছি।
চুল খুলে আসতে হবে?
হ্যাঁ
চুল খুলেই আসতে হবে? চুল খুলে ধরতে হবে?
হ্যাঁ হ্যাঁ।
কেন, চুলে কি আছে?
হ্যাঁ, সুন্দর আছে তার জন্য চলে এসেছি। হ্যাঁ,
তোমরা হিন্দু না মুসলমান?
আমার বাবা হিন্দু, আমার মা মুসলমান।
বাবা হিন্দু, মা মুসলমান।
হ্যাঁ।
143 জন, 143 সপ্তাহে তোমরা এক গ্রুপে না, এক বাবার না, তাই না?
না না না।
হিন্দু মুসলমান সব আছো আর ভিতরে?
হ্যাঁ,
হিন্দু বেশি না মুসলমান বেশি?
আমরা হিন্দু বেশি।
হিন্দু বেশি।
নমস্কার।
আচ্ছা, থাকো কোথায়?
ওদের ওদের বিছানার নিচে।
বিছানার নিচে, মানে খাটের নিচে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঘরের ভিতরে চুল তো খুলবে মেয়ে, মানে ঘরের ভিতরে চুল খুলবে না তো কি রাস্তায় যে চুল খুলবে? তাই বলে ধরতে হবে?
না, ও ও ওদের বিছানার নিচে চুল ছেড়ে দিয়েছিল।
তা কি হয়েছে?
আমি দেখেছি।
শুয়েছে ওখানে, চুল ছেড়ে শুয়েছে, তা কি হয়েছে?
হ্যাঁ, আমি দেখেছি।
তারা আর মানুষ যেখানে বসবাস করে তারা সেখানে থাকবে কেন?
আহ তা এখানে আমরা আগে ছিলাম এখানে।
কি মানুষ বসবাসের স্থানে থাকবে কেন? হ্যাঁ, শয়তান, মাথা উঁচু কর। এই মাথা উঁচু কর। মাথা উঁচু কর। মানুষ বসবাসের স্থানে থাকবে কেন? ধরা পড়ে কি করছিস? কথা বল, ধরা পড়ে কি সমস্যা করছিস?
চুলে জট বেঁধে দিয়েছি। চুলে জট বেঁধে দিয়েছি।
চুলের জট বেঁধে দিছিস?
হ্যাঁ, আর কিছুই করিনি।
আর কি করছিস? চুলের জট বানালি কেন?
ও ও ও চুল খুলে এভাবে এভাবে শুয়েছিল।
হুম
শুয়েছিল। তারপর একটা ছেলে ওর মাথা আঁচড়ে দিচ্ছিল। ও ওর ছোট ভাই, হ্যাঁ।
হুম
তো ও ওর চুল আঁচড়ানো দেখে আমি ওর কাছে এসেছি। ও শুয়ে শুয়ে দোয়া পড়ছে, আমার কাছে ভালো লেগেছে।
হুম।
তার জন্য আমি ওকে একটু এই চুলটাকে একটু পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি, ওই ছেলেটা বারবার কিভাবে এভাবে খুলে দিচ্ছে।
এটা করছে চুল চুল জট বানালি কেন? চুলের সৌন্দর্য নষ্ট করার জন্য?
না, আমার কাছে ভালো লাগছে, চুল একটু এভাবে করে দিয়েছি।
তোদের কারোর মাথায় জট আছে?
আচ্ছা,
কয়জনের মাথায় জট আছে এখন?
৪২ জনের ভিতরে জট আছে।
ভালো করে। হ্যাঁ, 42 জনের মাথায় জট আছে, মহিলা না পুরুষ?
৪২ জন। হ্যাঁ। পুরুষ মহিলা উভয়।
হ্যাঁ, এর জন্য কি রোগীর মাথায় জট বানাই দিছিস?
হ্যাঁ। হ্যাঁ, ওকে জট বেঁধে দিয়েছি, আবার বলে দিয়েছি কিভাবে কিভাবে জটটা খুলবে।
বানালি কেন আবার বানানোর পরে খুলে দেওয়ার কথা বলছিস? বানালি কেন? এটাই তো অন্যায়। জল বানাচ্ছিস এটা তো অন্যায়।
এই!
হ্যাঁ, দেব দেব।
এই যে দেখছিস?
আমি তো মারছি না, তোর ছোঁয়াচ্ছি।
না।
এর কি ব্যথা লাগছে?
হ্যাঁ।
কেন? মাথায় হাতে জল জট ঠিক কর, মাথায় হাতে জট ঠিক কর।
করেছি তো, বলেছি তো করেছি।
এখানে জট আছে?
নেই।
জট নেই?
না।
সত্যি?
হ্যাঁ।
তোরা কি করতেছিস? থাকবি নাকি চলে যাবি?
ওর সাথে থাকবো, ওকে নিয়ে যাব। হ্যাঁ।
কোথায় নিয়ে যাবি?
আমাদের সাথে নিয়ে যাব।
কোথায় সেটা কোথায়
সেটা তোমাকে বলা যাবে না।
বল, তাড়াতাড়ি বল।
না, না।
এখন মুখে আগুন ধরে দেবো?
কেন?
তাহলে বল।
না।
বিসমিল্লাহ দিলাম কিন্তু, তাড়াতাড়ি বল।
না।
কোথায় কোথায় নিয়ে যাবি?
না। আমাদের সাথে, আমরা যেখানে থাকি ওইখানে নিয়ে যাব ওকে।
কোথায়? তোরা তো থাকি এদের ঘরের ভিতরে বললে, খাটের নিচে, তাহলে আবার কোথায় নিয়ে যাবি?
না। আমরা এখানেও থাকা, আমাদের যেখানে মন চায় আমরা ওইখানে থাকি।
কোথায় সেটা কোথায়?
আমরা গাছের নিচে থাকি, গাছের উপরে থাকি।
কোথায়, কোন এলাকা বাংলাদেশের কোথায়?
হ্যাঁ। এই ওদের ওইখানে। হ্যাঁ।
আল্লাহ তোর নামের বরকতে ধরে মুখ পুড়িয়ে দাও সব। তোদের চুলগুলো পুড়িয়ে দেবো আমি? তোদের চুলে আগুন ধরে দেবো কেন? দেখ তোদের চুলে আগুন ধরে দিই, মাথা নিচে কর, তোদের চুল পুড়িয়ে দিই।
না, না,
বল কি করতেছিস?
না, ওর সাথে থাকবো।
থাকবি নাকি চলে যাবে? না থাকা যাবে না, তাহলে ছুরির তলে যাবে এখন।
হ্যাঁ। ওর সাথে থাকবো।
ছুরি, এটা ছুরি হাতে নিচে এক টান দেবো শুধু, 143 জন খতম হয়ে যাবে এখনই, বলি দিয়ে দেবো সবগুলো।
হ্যাঁ। না। আমার মা কাঁদবে না?
মা বাবার জন্য এত মায়া লাগে, তাহলে এখানে আসছিস কেন বল? তোরা জানিস না যে হুজুরা ধরলে ছাড়বে না, মেরে ফেলবে, বন্দি করবে।
হুম।
আপনি বন্দি করবেন, বন্দি করবে জানিস না?
হ্যাঁ?
তাহলে আসলি কেন?
না, মা কাঁদবে। আমার মা কালকে এসেছিল।
তাহলে তাহলে রুগীরে ছেড়ে চলে যাওয়া লাগবে, নাহলে মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে।
আমি ওকে ছাড়বো না, আমি ছাড়বো না ওকে, ওকে ছাড়বো না।
ছেড়ে দিতে হবে তাড়াতাড়ি বল।
না, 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 না।
তাহলে মেরে ফেলবো আমি।
আমি কালকে ও চুল আঁচড়াচ্ছিল, আমি ওর চুলে দেখে ওকে পছন্দ করেছি। হ্যাঁ।
اللهم صل على محمد وعلى آله. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
দেখেছিস? বন্ধ করে দিয়েছি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب وارحم أنت خير الراحمين. কেমন কাজ হচ্ছে? জাদুতে কাজ হচ্ছে? হ্যাঁ, এই জাদুতে কাজ হচ্ছে?
হচ্ছে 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 তো।
কি কি কাজ হচ্ছে? কি কাজ হচ্ছে? কোনো কাজ হচ্ছে না, তাহলে কষ্ট হচ্ছে কেন?
এই যে আমি কান বন্ধ করে রেখেছি।
তেলাওয়াত করলে। والصافات صفا فالزاجرات قدرا فالتاليات ذكرا. إن إلهكم واحد رب السماوات والأرض وما بينهما رب المشارق. إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد وحفظا من كل شيطان مارد وحفظا من كل شيطان مارد وحفظا من كل شيطان مارد. لا يسمعون الملأ الأعلى ويقذفون من كل جانب. دحورا ولهم عذاب واصب. دحورا ولهم عذاب واصب. دحورا ولهم عذاب واصب. دحورا ولهم عذاب واصب. إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب. إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب. فاستفتهم أشد خلقا من خلق لا إله إلا هو من كافرون. বল কি করতে চাস? কি করতে চাস বল? থাকবি না ছাড়বি বল?
থাকবো। হ্যাঁ, থাকবো।
হ্যাঁ থাকবি?
হ্যাঁ,
তাহলে এবার আরো আরো শাস্তি দেবো,
না
শাস্তি দেবো আরো?
না,
তাহলে
থাকবো তো বলেছি।
দেখি হাত দেখি, এর হাত এদিক এক যে কোনো এক হাতে না মেরে ফেলবো।
না না।
বাঁচতে চালি হাত দে, এদিক দে, এদিক হাত দে, এদিক হাত দে।
এদিকে হাত দিতে করছি, আঙুল ফাঁকা কর। সুন্দর করে। ছাড়বি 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 ছাড়বি, ছেড়ে যাবি?
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো।
হ্যাঁ, হাত হাত আঙ্গুল লম্বা কর, আঙ্গুল লম্বা কর।
ছেড়ে দেবো।
ছাড়বি? ছাড়বি জীবনে? তোরা ওই বাসায় থাকতে পারবি না, ওই বাসায় থাকতে পারবি না, একজনও থাকতে পারবি না।
না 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 না,
ছাড়বি? ওই রোগীরা ছেড়ে যাবি? আর বাসা ছেড়ে দিবি? অন্য জায়গায় চলে যাবি?
ওদেরকে ডেকে নিয়ে আসি, ওদেরকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ, তাদেরকে
ওদের বাসা যেটা আছে।
ডাক দে, সবাইকে ডাক দে, সবাইকে ডাক দে। এই রোগী যে বাসায় থাকে ওই বাসায় তোমরা যে কয়জন আছো রোগীদের বাসায়, ওই ফ্ল্যাটে যে কয়জন আছো সবাই আসো, সবাই আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসলমান
জি,
কতজন?
আমরা 215 জন এসেছি।
কত?
215 জন।
215 জন। এত এত কেন? ওই বাসায় এতজন থাকে, আর তোমরা এই রোগীরা ডিস্টার্ব করছো কেন
হ্যাঁ হ্যাঁ, এই রুগীকে ওর সাথে যে এসেছে সে ডিস্টার্ব করছে, কারণ আমরা এখানে থাকি, আমরা ওকে কোনো ডিস্টার্ব করি না।
তোমরা? আচ্ছা আমার কথা শোনো, এখানে হিন্দু মুসলমান যারা আছে কেউ থাকতে পারবে না, একজনও থাকতে পারবে না এই বাসায়।
না
আমার কথা মানতে পারবা?
না,
হ্যাঁ জোরে বলো, আমার কথা মানতে পারবা?
হ্যাঁ,
ওই বাসায় কেউ থাকা যাবে না, কোনো জিন থাকতে পারবে না,
আমরা কেন কেন আমরা ওদের আসার আগে থেকেই ওখানে ছিলাম।
না কোনো শয়তান একজনও থাকতে পারবে, একজনও না, একজনও না, কেউ থাকতে পারবে না, একজনও না।
কেন কেন
দেখ সবগুলো বোতলে পারবো কিন্তু, এখন বোতল রেডি আছে কিন্তু এই জায়গায়। একজনও থাকতে পারবে না, ভালো খারাপ কারো থাকার দরকার নেই, অন্য জায়গায় থাকবে, ঠিক আছে?
আমরা কোথায় থাকবো বলো?
তা আমি জানি না কোথায় থাকবে, আমি জানি
আমাদের কোথায় থাকবো আমরা? আমরা যেখানে থাকতাম সেখানে সব ওরা ধ্বংস করে দিচ্ছে।
কত জায়গা আছে, কত জায়গা আছে, থাকতে পারবে, কেউ থাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, ছাড়বো না,
ছাড়বি কিনা বল? বাসা ছেড়ে দিতে হবে, বাসা ছেড়ে দিতে হবে, ওই বাসায় থাকা যাবে না।
না
বাসা এখন সবার শরীরে আগুন ধরে দেবো আমি এখনই।
না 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 না।
বিসমিল্লাহ দেবো। বাসা ছেড়ে দিবি? আল্লাহ তোমার না আপনার পবিত্র কালামের বরকতে সবার শরীরে আগুন ধরে দাও। এই সোজা কর রুগীরা, সোজা কর রুগীরা, সোজা কর বাসা। যাবি? বাসা ছেড়ে দিবি?
না, আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না,
বাসা ছেড়ে দে, বাসা ছেড়ে দিতে হবে, বাসা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিবি?
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দিবি? বাসা ছেড়ে দিবি? ধরবি কোনোদিন কোনো মানুষকে? ধরবি? ধরবি? কান ধর, কান ধর, এক হাতে কান ধর। হ্যাঁ, হাত ধর, কান ভালো করে ধর। হ্যাঁ, কান ধরিস নি তো, শুধু কানের সাথে হাত লাগাইছিস। হ্যাঁ বল, আমরা ওই বাসায় একজনও থাকবো না,
আমরা বাসায় একজনও থাকবো না,
আর রোগীর কোনো ক্ষতি করবো না,
আমরা রোগীর কোনো ক্ষতি করবো না, রোগীর পরিবারের কোনো ক্ষতি করবো না।
রোগীর পরিবারের কোনো ক্ষতি করবো না। জোরে বল,
জোরে বলেছি।
মাফ করে দেবো না মেরে ফেলবো? হ্যাঁ, হি হি, আবার হাসছিস, আবার হাসছিস।
আমরা না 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 না।
ধরবি কোনোদিন? ধরবি বল, ধরবি? চলে যাবি একবারে?
হ্যাঁ,
যদি ডিস্টার্ব করিস তখন কি করবো তোদের?
মেরে ফেলবেন, মেরে ফেলবেন।
জোরে বল, মনে থাকবে তো? জবাই করে দেবো। তোরা চিনিস আমারে?
হ্যাঁ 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 হ্যাঁ, জানি তো।
আমি কি করতে পারি জানিস? কি কি করতে পারি বলতো?
অনেক কিছু করতে পারেন, মেরে ফেলতে পারেন আমাদের, অনেক কিছু করতে পারেন।
কি কি বল? আর একবারে চলে যাবি? যাবে না এমন কেউ আছে? রুগীরা ছাড়বে না এমন কেউ আছে?
আচ্ছা,
তারা কারা সামনে? এই যারা রোগীরা ছাড়তে পারবে না তারা সামনে আসো।
নমস্কার।
তোরা কি রোগীরা ছাড়বে না?
আমরা কালকে রাত্রে থেকে ওর সাথে আছি।
জোরে কথা বলো।
কালকে রাত্রে থেকে ওর সাথে আছি।
তো রোগীরা ছাড়বে না?
ওকে তো বলেছি ওর সাথে আমরা থাকবো।
না না, থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
থাকা যাবে না। হাত নামা, থাকা যাবে না। এই থাকা যাবে না।
কেন?
ছাড়বি না রোগীরা?
না
রোগী এখন শাস্তি দেবো, রোগী স্প্রে করবো কিন্তু তেল দিয়ে।
না
রোগীরা ছাড়বি? ছাড়বি না?
না, ওর সাথে থাকবো আমরা বলছি।
আচ্ছা, এই আঙ্গুল হাত
ওর সাথে থাকবো বলছি তো।
ছাড়বি? তুই ছাড়বি? বল বল বল, ছাড়বি?
না
বল, আমরা রুগীরা ছেড়ে দেবো।
না না না, বলছি তো না, তুই ছাড় এখান থেকে, ছাড় বলছি, ছাড়।
বল, ছাড়বি না? ছাড়বি না? ছাড়বি না?
না, ওর সাথে থাকবো।
এবার তোদের মুখ পুড়িয়ে দিই, ঠিক আছে?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার কারণ বরকতে সব জাদু ধ্বংস করে দাও। মাথা উঁচু কর, এই মাথা উঁচু কর, মাথা উঁচু কর, মাথা উঁচু কর। দেখ তোদের আমি পুড়াতে চাইলাম না। বিসমিল্লাহ। যাবি? যাবি বল? আল্লাহ পুড়িয়ে দাও সবগুলো মুখ পুড়িয়ে হনুমান বানিয়ে দাও। বল, যাবি? যাবি না? ছেড়ে দিবি একবারে? জোরে বল,
হ্যাঁ, ছেড়ে দিব।
কেউ থাকবি না তো?
না
জোরে বল, জোরে কথা বল, কেউ থাকবি না?
না না
যাবে না এমন কেউ আছে? রোগীরা ছাড়বে না এমন কেউ আছে? রোগীরা ছাড়বে না এমন কেউ আছে? আর আছে কেউ? যাবে না এমন কেউ আছে?
না।
সবাই চলে যাবে, ওই বাসা ছেড়ে চলে যাবে, ওই বাসায় কেউ থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মনে থাকবে তো? যা রোগীরা বেহুশ করে চলে যা, যা বের হয়, চোখ খোলো, আমার দিকে তাকাও। মনে আছে একটা সময় কি হয়েছে?
আমার মাথা ব্যথা করতেছে,
হ্যাঁ, মাথায় কি? জোরে কথা বল, মাথায় কি?
মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরকম করো, মাথা হাত দাও।
আর আছে মাথা ব্যথা?
এখানে, এই জায়গায়।
ওখানে হাত দিয়ে রাখো, হাত দিয়ে রাখো। আর আছে মাথা ব্যথা? আর আছে ব্যথা স্যার?
না।
জোরে বলো।
না, নেই।
কি হয়েছে এত সময় বলো তো? মনে আছে কিছু?
না।
আলহামদুলিল্লাহ।